Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে NIOS D.El.Ed শিক্ষকের চাকরি বাতিল এবং মামলা করে চাকরি ফেরত। সেই মামলার অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। কেন এই শিক্ষক বা এই শিক্ষিকার চাকরি বাতিল হলো, কিভাবে তিনি চাকরি ফিরে পেলেন, সম্পূর্ণ ঘটনাটা কি অ্যাকচুয়াল, এবং অনারেবল জাস্টিস মহাশয় তারা কি কি নির্দেশ দিয়েছেন, অর্ডার কপির মধ্যে কি কি উল্লেখ করলেন, বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন আমরা বিস্তারিত জেনে নিই, সম্পূর্ণ ঘটনার ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। প্রথমেই কবে কি ঘটনা ঘটেছিল চলুন সেই ঘটনাটা জেনে নিই। এই মামলার পিটিশনার তিনি 2017 সালের 42,949 নিয়োগে চাকরি পেয়েছিলেন। তো তার ডেট এখানে লিস্ট করা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 10th February 2017 তিনি the petitioner was appointed, অর্থাৎ তিনি চাকরি পেয়েছেন অ্যাজ এ প্রাইমারি টিচার, প্রাথমিক শিক্ষক হিসেবে তিনি চাকরি পেয়েছেন in Loreto Saint Mary Girls Primary স্কুলে তিনি চাকরি পেয়েছিলেন। এবং 17 থেকে 19 সালে যে NIOS D.El.Ed course করানো হয়েছিল সেখানে তিনি সেই 18 মাসের D.El.Ed course করেছিলেন। The petitioner completed 18 month D.El.Ed course conducted by NIOS being in service teacher. তিনি একজন ইন সার্ভিস টিচার হিসেবে এই 18 মাসের D.El.Ed course করেছিলেন। এবং 22শে আগস্ট 2023 তারিখে the respondent number 4 the school issued appointment letter in favour of the petitioner. এই মামলার পিটিশনার তিনি অন্য একটি স্কুলে চাকরি পান এবং তার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়। 1 সেপ্টেম্বর 2023 তারিখে the petitioner joined her duties in respondent number 4 school, অর্থাৎ তিনি এই 1 সেপ্টেম্বর 2023 তারিখে তিনি নতুন স্কুলে জয়েন করেন। 1 ফেব্রুয়ারি 2024 তারিখে the petitioner number 3 appear in the appointment of the petitioner as a primary teacher with effect from 1 September 2023. Respondent number 3 যে স্কুলটার কথা বলা হয়েছে তারা একজন শিক্ষককে 1 সেপ্টেম্বর 2023 থেকে তার অ্যাপয়েন্টমেন্টটা ইফেক্ট প্রদান করে। 28শে নভেম্বর 2023 তারিখে অনারেবল সুপ্রিম কোর্ট তারা NIOS D.El.Ed related যে জাজমেন্ট সেই জাজমেন্টটি প্রদান করে। তো প্রথম দিকে যে জাজমেন্ট প্রদান করা হয় সেখান থেকে জানা হয়, সবার মধ্যে ভ্রান্ত ধারণা ছিল যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা এই মুহূর্তে আর এলিজিবল নয় প্রাথমিক, অর্থাৎ নতুন করে তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে তারা এলিজিবল নয়, এমন একটি ভ্রান্ত ধারণা আসে। এরপর 18 এপ্রিল 2024 তারিখ the respondent number 3 withdrawn the approval of appointment of the petitioner, অর্থাৎ এই পিটিশনারের তার চাকরি বাতিল করে দেয়। যেহেতু এই পিটিশনার তার NIOS D.El.Ed ডিগ্রিটাকে ইনভ্যালিড হয়ে যায় সুপ্রিম কোর্টের সেই ভ্রান্ত ধারণার পরিপ্রেক্ষিতে, যদিও সেটা একটা ভুল ধারণা যে NIOS D.El.Ed এর ইন সার্ভিস টিচারদের সেই ডিগ্রি সম্পূর্ণ একটি valid degree as a primary teacher with effect from 1 September 2023 giving the respective effect to the judgment dated 28 November 2023 passed by Honorable Supreme Court. NIOS D.El.Ed নিয়ে সুপ্রিম কোর্ট প্রথম যে জাজমেন্ট দিয়েছিল সেখানে সবার মধ্যে একটা ভ্রান্ত ধারণা হয়েছিল যে এই মুহূর্তে ইন সার্ভিস যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা কেউই তার পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে না, এমন ভ্রান্ত ধারণা আসে। পরবর্তীতে ক্ল্যারিফিকেশন মামলায় সেই ভ্রান্ত ধারণা দূর হয়, অর্থাৎ ইন সার্ভিসরা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে, সেটা আমরা অলরেডি জেনে গেছি। তো প্রথমের ভ্রান্ত ধারণার পরিপ্রেক্ষিতে সেই স্কুল এই ক্যান্ডিডেটের চাকরি বাতিল করে দেন। তো তারপরে সিনপসিসে তিনি মামলা করেন। এই মামলায় গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিয়েছেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়। তো মামলার সিনপসিসে এই পিটিশনার তার সমস্ত বক্তব্যগুলো তিনি তুলে ধরেছেন, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এটা আমি ডিটেলস বলছি না, যেহেতু ডেডলাইনের মধ্য দিয়ে সমস্ত বিষয়গুলো আমরা জেনে গেছি। তো চলুন সরাসরি অর্ডার কপির মধ্যে কি কি নির্দেশ দিয়েছেন আমরা দেখে নিই। তো আমরা জাজমেন্টের মধ্যে চলে এসেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি, the petitioner on February 10, 2017 was appointed as a teacher at Loreto Saint Mary Girls Primary School, a Christian minority school. এই মামলার পিটিশনার তিনি Loreto Saint Mary Girls Primary স্কুলে চাকরি পেয়েছেন 10ই ফেব্রুয়ারি 2017 তারিখে। Subsequently being selected in recruitment process, পরবর্তীতে তিনি অন্য আরেকটি প্রাথমিক বিদ্যালয়তে অ্যাপয়েন্টমেন্ট পান বা চাকরি পান। She had joined Saint Annie Free Primary School, তিনি আরেকটি নতুন স্কুলে জয়েন করেন সেখানে। Her such appointment was approved by the District Inspector of Schools Primary Education 24 Parganas South in respondent number 3 herein. অর্থাৎ এই পিটিশনার তিনি Saint Mary Girls Primary School ছেড়ে তিনি অন্য আরেকটি স্কুলে Saint Annie Frees Primary School সেখানে তিনি জয়েন করেন এবং তার প্রাথমিক পর্যায়ে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়। দক্ষিণ 24 পরগনা জেলার একটি প্রাথমিক বিদ্যালয়ে তিনি যোগদান করেন। এখানে রেসপন্ডেন্ট নাম্বার 3 বলতে এই স্কুলকে বোঝানো হয়েছে এবং রেসপন্ডেন্ট নাম্বার 4 বলতে সেন্ট মেরি গার্লস স্কুলকে বোঝানো হয়েছে। The said approval however has been withdrawn by the impugned order dated April 18, 2024 on the ground that the training qualification of the petitioner, অর্থাৎ 18 months D.El.Ed course conducted by NIOS is not a valid training qualification of appointed as a teacher in a primary school as held by the Supreme Court in case number Jaibir Singh versus State of Uttarakhand. অর্থাৎ NIOS D.El.Ed সংক্রান্ত যে মামলা, জয়বীর সিং এর যে মামলা, যে মামলায় প্রথমে জাজমেন্ট এসেছিল, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে প্রথমে ভ্রান্ত ধারণা এসেছিল সবার মধ্যে যে ইন সার্ভিস যে সমস্ত টিচাররা রয়েছেন NIOS D.El.Ed করেছেন, এই 18 মাসের D.El.Ed course, সেটা পরবর্তী রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা বসতে পারবে না বা এটি একটি ভ্যালিড ডিগ্রি নয়, শুধুমাত্র চাকরিটাকে টিকিয়ে রাখার জন্য একটি ডিগ্রি। কিন্তু পরবর্তীতে ক্ল্যারিফিকেশন মামলা যখন আসে, ক্ল্যারিফিকেশন মামলায় জাজমেন্ট দেন, তখন পরিষ্কার হয় যে এই ইন সার্ভিস NIOS D.El.Ed training যারা করেছেন তারা সেই সমস্ত শিক্ষকরা অন্য কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে, অন্য কোনো ফার্দার প্রমোশনের ক্ষেত্রে তারা এই ডিগ্রিটাকে কাজে লাগাতে পারবেন। তো প্রথম দিকে যখন এই ভ্রান্ত ধারণা আসে তখন 18ই এপ্রিল 2024 তারিখে এই শিক্ষিকার তার চাকরি তুলে নেওয়া হয়, চাকরি বাতিল করে দেওয়া হয়, উইথড্রন করে নেওয়া হয়। এরপর জাজমেন্টের মুখ্য বিষয়ের দিকে আমরা চলে এসেছি। তো যেটা বলা হচ্ছে যে Honourable Supreme Court on a review application, পরবর্তীতে সুপ্রিম কোর্টে একটি রিভিউ অ্যাপ্লিকেশন হয় এই NIOS D.El.Ed নিয়ে।
Vide order dated December 10, 2024, অর্থাৎ 10ই ডিসেম্বর 2024 তারিখে NIOS D.El.Ed মামলার রিভিউ পিটিশন ফাইল হয় এবং সেখানে একটি জাজমেন্ট আসে বা একটি ক্লারিফিকেশন হয়। Has clarified the said judgment of Jaibir Singh, অর্থাৎ জয়বীর সিং এর মামলাটির তার ক্লারিফিকেশন দেন অনারেবল জাস্টিস মহাশয়রা ইন the following manner, অর্থাৎ নিম্নলিখিত অর্ডারগুলো তারা দিয়েছেন। তো কি তারা জাজমেন্ট দিয়েছেন বা কি ক্লারিফিকেশন করেছেন, তার 3 নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে, however it avoid any confusion, অর্থাৎ অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছিলেন যে আমরা যে মূল জাজমেন্টটা দিয়েছিলাম সেই জাজমেন্টের মধ্যেই আমরা সমস্ত বিষয়গুলো ক্ল্যারিফাই করেছিলাম, তা সত্ত্বেও যদি কোনো রকমভাবে কনফিউশন থেকে থাকে তাহলে আমরা এই বিষয়টি ক্লারিফিকেশন করছি, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে কনফিউশনটা তৈরি হয়েছে সেটা আমরা ক্ল্যারিফাই করছি। We again clarify that, তারা পুনরায় ক্লারিফিকেশন করছে যে the 18 month diploma obtained by the such person, যে সমস্ত ক্যান্ডিডেটসরা এই 18 মাসের ডিপ্লোমা অবটেইন করেছে, অর্থাৎ 18 মাসের D.El.Ed কোর্স কমপ্লিট করেছে, হু আর ইন এমপ্লয়মেন্ট, যারা চাকরির মধ্যে রয়েছেন, যারা চাকরি করেন, এমপ্লয়মেন্টের মধ্যে রয়েছেন, অ্যাজ অন 10/8/2017 তারিখ, অর্থাৎ 10/8/2017 তারিখের মধ্যে এই ডেটে বা তার আগে থেকে যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, and who have completed the diploma course of 18 month, যারা 18 মাসের ডিপ্লোমার কোর্স কমপ্লিট করেছেন, would be treated as valid diploma holder, সেই সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে তাদের জন্য এই NIOS D.El.Ed কোর্সটি সম্পূর্ণ একটি valid course for the purpose of applying in other institution, অন্য ইনস্টিটিউশনে তারা অ্যাপ্লাই করতে পারবে, অর ফর প্রমোশনাল অ্যাভিনিউ, অর্থাৎ তারা এই NIOS D.El.Ed ডিগ্রিটাকে দেখিয়ে নতুন ইনস্টিটিউশনে নতুন কোনো চাকরির ক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবে বা সেখান থেকে তারা প্রমোশনাল কোনো কিছু তারা ঘটাতে পারবে, কোন প্রমোশন নিতে পারবে, অর্থাৎ বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি নিতে পারবে। এবং 4 নম্বর পয়েন্টে তারা যে অর্ডার দিয়েছিলেন, নিডলেস টু স্টেট that, এখানে বলার কোনো প্রয়োজন নেই, the clarification will be effective from the date of pronouncement of the judgment under review, অর্থাৎ এই যে ক্লারিফিকেশনটা দেওয়া হচ্ছে এটি সম্পূর্ণভাবে কার্যকরী হবে তারা যেদিন থেকে জাজমেন্টটা প্রদান করেছেন, অর্থাৎ মূল জাজমেন্ট যেদিন থেকে দিয়েছেন সেদিন থেকেই তারা এটাকে কার্যকরী রাখছেন। সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না, এটা বলার কোনো প্রয়োজন নেই, তবু তারা জানিয়ে দিলেন। এরপর যে বিষয়গুলো বলা হচ্ছে, the petitioner since is in service and had completed the said training course in 2017-19 সেশনে তিনি এই ট্রেনিং কোর্স করেছেন, is eligible to get the benefit of the said clarificatory order of the honourable Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে ক্লারিফিকেশন দিয়েছে তিনি তার মধ্যেই পড়ছেন। The order impugned therefore is not sustainable and the accordingly set aside. ইতিপূর্বে এই পিটিশনারকে তার বিরুদ্ধে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল বা তার বিরুদ্ধে যে অর্ডার দেওয়া হয়েছে সেটাকে সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড করা হয়েছে বা সেটাকে আর কোনো রকমভাবে স্থায়ী করা যাবে না, অর্থাৎ তার চাকরি বাতিল হচ্ছে না।
All the benefits accrued to the petitioners upon setting aside of the order impugned be released. এই পিটিশনারকে সমস্ত ধরনের বেনিফিট প্রদান করে দিলেন এবং তার বিরুদ্ধে যে সমস্ত অর্ডার এসে সমস্তটা সেট অ্যাসাইড করে দিলেন এবং এই মামলাটিকে এই জাজমেন্ট দিয়ে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই মামলাটিকে ডিসপোজ অফ করে দিলেন। তো বিশ্বজিৎ বসু মহাশয় তিনি মুখ্য জাজমেন্ট কিন্তু বা মুখ্য অর্ডার কিন্তু এই NIOS D.El.Ed এর যে ক্লারিফিকেশনটা রয়েছে সেই ক্লারিফিকেশন দিয়ে তিনি করে দিলেন এই মামলার ফাইনাল ফাইন্ডিংস। তাহলে আমরা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেলাম যে প্রাথমিকভাবে এই শিক্ষিকার তার চাকরি বাতিল করে দিয়েছিল সেই কনসার্ন স্কুল অথরিটি। পরবর্তীতে তিনি মামলার দ্বারস্থ হন এবং মামলার দ্বারস্থ হয়ে এই NIOS D.El.Ed এর ক্লারিফিকেশন মামলাকে ভর করে তিনি নতুনভাবে আবার চাকরি ফিরে পেলেন। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা যারা সেই সময় ইন সার্ভিস অবস্থায় ছিলেন, যারা 10ই আগস্ট 2017 তারিখের পূর্বে সার্ভিস অবস্থায় ছিলেন বা এই তারিখের মধ্যে যারা সার্ভিসের মধ্যে যুক্ত হয়েছিলেন, তাদের সার্ভিস সম্পূর্ণভাবে অক্ষত থাকবে বা এই NIOS D.El.Ed কোর্সটা তাদের জন্য সম্পূর্ণভাবে ভ্যালিড এবং তারা পরবর্তীতে অন্য কোনো স্কুলে তারা সার্ভিস নিতে পারবে বা প্রমোশনাল এভিনিউ তারা করাতে পারবে। তো এটুকু ছিল বিস্তারিত আপডেট। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।